জাতির জনক MahatmaGandhi র ৭৮তম প্রয়াণ দিবস উপলক্ষে তার দেখানো পথকে অবলম্বন করে ও শ্রদ্ধা জানিয়ে বিশেষ উদ্যোগ নিলেন ব্যারাকপুর পুরসভার ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা আইনজীবী সম্রাট তপাদার। বৃহস্পতিবার ব্যারাকপুর পুরসভার ১৭ নম্বর রেলগেটের সামনে কালিয়া নিবাস এলাকায় অনুষ্ঠিত হয় এক বিশেষ সাফাই অভিযান। এদিন সম্রাট তপাদার MahatmaGandhi র প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে শপথ নেন প্লাস্টিক বর্জনের। তারপরেই তিনি এলাকাবাসীকে নিয়ে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্রত হন। এই উদ্যোগের মাধ্যমে তিনি সমাজের প্রতি তার কর্তব্যবোধ ও পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরি করার চেষ্টা করেন। সম্রাট তপাদার বলেন, MahatmaGandhi ছিলেন তাদের প্রেরণার উৎস, তার দেখানো পথে চলতে হবে আমাদের। এছাড়াও তিনি সকলকে পরিবেশের প্রতি যত্নশীল হওয়ার আহ্বান জানান। Bureau report, News Prime Times.
আমাদের জাতির জনক এবং আমরা যারা জাতীয়তাবাদী আন্দোলন করি, যার পথ অনুসরণ করে, যাকে দেখে, যার পথ অনুসরণ করে, যার আদর্শকে সামনে নিয়ে আমরা রাজনীতি করি, তার নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। শুধুমাত্র আমাদের দেশে নয়, সারা পৃথিবী জুড়ে আজকে নন ভায়োলেন্স ডে পালন করা হয় তার জন্মদিনের দিন, এবং আজকের দিন সম্প্রীতি দিবস হিসেবে পালন করা হয়। গান্ধীজি তার সারা জীবনে যে পথ দেখিয়েছে, আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে, সেটা হচ্ছে নিজের কাজ নিজে করো এবং সমাজকে সুরক্ষা রাখো। সুরক্ষা, সুস্থতা, সুরক্ষা নিজের হাতেই নিজেরই করতে হবে। এবং উনি ব্যারিস্টার থাকার সময়ও আমরা দেখেছি আফ্রিকাতে উনি নিজে পায়খানা পরিষ্কারও করতেন, নিজে রাস্তাঘাটও নিজেই পরিষ্কার করতেন। তো এখন আজকের দিনটা ওনার প্রয়াণ দিবস। চারবার চেষ্টা করার পর পাঁচবারের বার নাথুরাম গডসে তাকে হত্যা করেছিল। যেমনি উনি আমাদের রাষ্ট্রপিতা, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই মুহূর্তে আমাদের রাষ্ট্র মাতা যদি কোনো উপাধি থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ তাকে তার সাদাসিধা জীবনযাত্রা এবং মানুষের জন্যে নিজেকে উজাড় করে দেওয়ার যে স্পিরিট, মমতা বন্দ্যোপাধ্যায় সারা ছাত্র যুবদের কাছে একটা শুধু অনুপ্রেরণা নয়, ওনাকে দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। উনি বারবার এইসব ধরনের কাজের উনি উৎসাহিত করেন আমাদেরকে, এবং এই নতুন সমাজ গড়ার যে প্রক্রিয়া, 94টা উন্নয়নের ডালি নিয়ে মানব সেবার মাধ্যমে উনি করে যাচ্ছেন 2011 সাল থেকে। এবং আমরা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী, সৈনিক, আমরা বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড় রাষ্ট্রমাতা আমাদের দেশে এই মুহূর্তে কেউ নেই। আজকের দিনটা আমরা আমাদের রাষ্ট্রপিতার প্রয়াণ দিবসে আমাদের মতন করে এলাকার স্বচ্ছতা, এলাকার মানুষকে সজাগ করা যে প্লাস্টিক বর্জন করুন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না, এবং পৌরসভার যে কর্মচারীরা আছেন যারা দিনরাত আপনাদের হয়ে কাজ করে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে হেল্প করুন। তাই পৌরসভার এই ডলিদিরা যারা আমাদের এখানে প্রতিদিন আমাদের কাজ করে, আমাদের হয়ে কাজ করে, তাদের সাথে হাত মিলিয়ে আমরা আজকে কিছুটা অঞ্চল সাফাই অভিযানে নামলাম।